নমস্কার, আমি প্রসেনজিৎ কাপাস। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো সুপার নিউমেরিক পোস্টে ষোলোশো শিক্ষক নিয়োগের যে কথা ছিল কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা বিষয়ে, সেটি গতকালই মহামান্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে সেখানে রিজেক্ট করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। সেই বিষয়ে কিছু কথা বলবো এবং সামগ্রিকভাবে শারীরশিক্ষাকে নিয়ে যে ভাবনা চিন্তা করা হচ্ছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেই বিষয়েও কথা বলবো এবং সর্বোপরি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষক নিয়োগের যে একটা একটা কী বলবো অচালকর পরিস্থিতি, আবার কোথাও সেটাকে জোর করে সচল করার যে চেষ্টা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভিডিওটি হয়তো কিছুটা লং হতে পারে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে মন্তব্য করবেন। দেখুন, আমি দু হাজার ষোলো সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রিতে ভর্তি হই এবং আমার খুব মনে আছে যে দু হাজার ষোলো সাল নাগাদ প্রথম যে এসএলএসটি হয়, বর্তমান যে শাসক দল রয়েছে এবং বর্তমান যে সরকার রয়েছে দু হাজার এগারোর পর থেকে তাদের সময় প্রথম এসএলএসটি হয় দু হাজার ষোলো সালে। আমি পাঁশকুড়া কলেজ থেকে বিপিএড এবং তারপরে এটাতে অ্যাপ্লাইও করি এবং পরবর্তীকালে দেখা যায় যে দু হাজার আঠেরোর একদম শেষের দিকে যখন রেজাল্ট আউট হলো, আমার খুব মনে আছে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ, তখন আমার সেটা ওয়েটিংয়ে নাম আসে, অর্থাৎ ওবিসি আমার ক্যাটাগরি, সেখানে আমার ওয়েটিং লিস্টে নাম আসে সেভেন বা থার্টিন এরকম কিছু একটা হবে, আমার এই মুহূর্তে খুব একটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, I think thirteen হবে, তেরো। তো পরবর্তীকালে ওয়েটিং থেকে কিছুটা রিক্রুটমেন্ট করা হয়, সাত পর্যন্ত নেমেছিল কিন্তু তেরো পর্যন্ত আর যায়নি। তৎকালীন সময়ে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের চাকরির ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এর কিন্তু একটা বিরাট অভিযোগ কিন্তু ওঠে এবং সেটা নিয়ে মামলাও হয়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে কোনো রকম কোনো প্রমাণের অভাবে মানে এই যে দুর্নীতি হয়েছে ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশনে, এই বিষয়টা কিন্তু খারিজ হয়ে যায়। কিন্তু এরকম মানে আপনি যদি ফিজিক্যাল এডুকেশনে যারা যারা এক্সাম দিয়েছিল তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, তাহলে দেখা যাবে যে বহু ছেলেপুলে কিন্তু আমরা যারা পরীক্ষা দিচ্ছিলাম আমাদের সামনেই কিন্তু এরকম দেখা যাবে হয়তো সাদা খাতা জমা দিয়েছে, কারো হয়তো পরিচিত, আবার কারো হয়তো পরিচিত নয়, কিন্তু কোনোরকম কোনো ওএমআর ফিল আপ না করেই কিন্তু তারা জমা দেয়। তো এই নিয়ে একটা ক্ষোভ বিক্ষোভ ঘটতে থাকে এবং আপনারা জানেন যে ধর্মতলাতে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের যারা ওয়েটিং যারা ছিল ক্যান্ডিডেট, তারা কিন্তু একটা আন্দোলন শুরু করে এবং তারা দাবি জানায় যে যে ম্যারিট প্যানেলে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের নিয়োগ হয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থী তারা কিন্তু চাকরি করছে বর্তমানে। এই নিয়ে কিন্তু ভুরি ভুরি অভিযোগ রয়েছে। তো এই নিয়ে যখন ধর্মতলায় আন্দোলনে বসা হলো, আমি অনেকেই আছে যারা নেতৃত্ব দিচ্ছে, আমি সত্যি বলতে।